আচ্ছা ভাইজান, আচ্ছা এই গরুটাই আপনাদের এলাকায় আনুমানিক কত টাকার মতো বিক্রি হচ্ছে রানিং?
আমাদের এলাকায় এইরকমই বিয়াল্লিশ পঁয়তাল্লিশের ভিতরে
বিয়াল্লিশ পঁয়তাল্লিশের ভিতরে। তার মানে যদি পঁয়তাল্লিশে আপনার এখানে বিক্রি হয় তাহলে আপনাকে এখানে ন্যূনতম তিন থেকে চার হাজার টাকা তো কমে কিনতেই হবে।
কষ্ট কিনতে হবে কমে।
একটু কমের জন্য আসেন, প্লাস একটা কস্ট আছে, যাতায়াতে থাকা খাওয়া খরচ আছে।
হ্যাঁ হ্যাঁ, যাতায়াত থাকার যে এখানে থাকতে হলে মানুষের আসার কষ্ট আছে, যে এটা এইটারে ইয়া করে যদি স্যাক্রিফাইস করে যদি কিনতে না পারি তাহলে তার হবে
আচ্ছা আচ্ছা, কস্ট আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তো কেনা লাভ নাই। হ্যাঁ সেটাই আর কি। দেখেন যদি বেশি মনে হয় তাহলে তো কেনা দরকার নাই, এলাকায় কেনা দরকার।
না না না। আপনাদের ইয়া ইউটিউব দেখেই কিন্তু আসি এখানে, তো আপনি কিন্তু সবসময় এই কথাটা বলেন, তাতে ভালো লাগে যে আপনারা আসলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমরা সবসময় বলি যে আপনাদের স্থানীয় বাজার যাচাই বাছাই করে আসবেন, কারণ সবাই তো চায় কিছু টাকা সেভ করার জন্য,
আসবেন। হ্যাঁ, সেভ করার জন্য। যেমন আমি দশটি পনেরোটি গরু নিলাম, এতে করে যদি আমি পার পিসে পাঁচশো এক হাজার টাকা সেভ হয় তাহলে তো আর এখান থেকে আমার কিছু লাভ হবে।
সেভ করতে পারি, তারপরে মোটামুটি একটা চলে আসবে,
হ্যাঁ, তাইলে তো একটা আসবে। আর যদি এর ভিতরে না নিতে পারি তাহলে তার দরকার নাই।
দরকার নাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আসছি, ঘুরে গেলাম এলাকা দেখে গেলাম, এটি
হ্যাঁ হ্যাঁ এটা আর কি। সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট। তো এই ফাসিলাডাঙ্গা হাটের যেই জায়গায় ক্রস জাতের মোটা তাজা করানো উপযোগী বকনা গরুগুলো বিক্রি হচ্ছে সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ উনিশে জানুয়ারি দুই হাজার বাইশ। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি আজকের বিক্রেতাদের সাথে এবং জেনে নেই আজকের বাজার দরটা। আচ্ছা এখান থেকে শুরু করব। ভাইজান আপনার এটা কি দাঁত হইছে ভাইয়া?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছিলেন, দাম কত চাচ্ছেন এটা?
সত্তর
সত্তর। কত বলছে?
আটান্ন বলবে বলছে,
আটান্ন পর্যন্ত উঠছে। সত্তর হাজার টাকা চাওয়া। এই যে দেখাই, লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন? পঁয়ষট্টি ও তেষট্টি। এই যে, তবে বেশ গ্রোথ সম্পন্ন, তেষট্টি হাজার হলে বিক্রি হবে। দেখাই আপনাদের এই পাশে বেশ কিছু দেখছি, এগুলো একটু তথ্য দেবো আপনার ভাইয়া। এই এগুলো সবগুলোই? এই যে এইটা কত টাকা কি দাম চাচ্ছেন বলেন তো একটু?
সত্তর পঁয়ষট্টি লাখ।
লাস্ট পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, এটা তো মোটা তাজা করানোর জন্য না?
জি জি,
গোস্তগুলো তো পোষাবে না নাকি?
হ্যাঁ, পোষাবে।
গোস্তগুলো পোষাবে? কতটুকুর মতো গোস্ত আছে রানিং?
ঠিক মতন হইতে পারলে পাঁচ থেকে ছয় মানুষ মাংস ধরবে।
মানে এখন রানিং কতটুকু মতো আছে?
এখন কত হবে? একশো দশ কেজি ওজন হবে।
একশো দশ কেজির মতো। এই যে দেখে একশো দশ কেজির মতো এটা। আর এইটা এইটা ভাইয়া এটা কত হলে ছাড়া যাবে?
এটা চারশো পঞ্চাশ পঁয়তাল্লিশ হলে ছাড়া যাবে।
পঁয়তাল্লিশ। বয়স কেমন ছিল?
এটা আগর,
আগর, দাঁত হয় নাই। আর এটা কয় দাঁত বললেন?
এটা চার দাঁত।
চার দাঁত। এই যে দেখানোর চেষ্টা করছি আমরা। দেখছেন এই যে মোটামুটি পা মাথা সবগুলোই কিন্তু ভাই গ্রোথ সম্পন্ন আর কি, মোটা তাজাকরণ করা যাবে সেই রকম সাইজের।
তো আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম। আপনার আপনার এটা কত টাকা চাচ্ছিলেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। এখন পর্যন্ত কত বলছে সর্বোচ্চ?
এই ষাট পর্যন্ত কয়েছে।
ষাট পর্যন্ত বলে। এই যে দেখাই, ষাট পর্যন্ত গেছে। লাস্ট টার্গেট ছিল কেমন, কত হলে ছাড়বেন?
বাষট্টি তেষট্টি চলে যাবো।
বাষট্টি তেষট্টি হাজার হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা এটা দেখানোর চেষ্টা করছি। বয়স কেমন? বয়স চার দাঁত।
বস চার দাম।
আর এইটা কত হলে ছাড়বেন? এইটা ও পাশেরটা এটা একই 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 বাষট্টি তেষট্টি হাজার হলে
একে একে।
হ্যাঁ ভাই, কি বলতেছেন?
বিক্রি হবে। চার দাঁত বয়সের। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা বয়স কি হয়েছে ভাইয়া?
দুই দাঁত।
দুই দাঁত। কত যাচ্ছেন দাম?
এটা ছত্রিশ হলে বিক্রি করবো।
ছত্রিশ হলে। কত পর্যন্ত বলছে এখন পর্যন্ত?
হ্যাঁ, চৌত্রিশ পঁয়ত্রিশ বলতেছে।
চৌত্রিশ পঁয়ত্রিশ বলছে, ছত্রিশ হলে বিক্রি হবে, দুই দাঁত বয়সের। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য নিতে চাই। চাচা ভালো আছেন? এটা কত চাচ্ছেন চাচা দাম? বাষট্টি হাজার টাকা চাওয়া। এই যে দেখছি। কত বলে এখন পর্যন্ত? সর্বোচ্চ কত গেছে?
কি আনছি ভাই?
পঞ্চাশের নিচে।
আরা গরু কিনছি আর এখন দাম কম।
কত টার্গেট লাস্ট? পাঁচপান্ন। বয়স কেমন? দুই দাঁত। পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই। আর এ পাশেটা এটা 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 কত হলে ছাড়বেন? একই, মানে পঞ্চান্ন হলে, পঞ্চান্ন হাজার হলে কিন্তু এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। লাস্ট পঞ্চান্ন। ভাইয়া এটা কত যাচ্ছেন? আটচল্লিশ। আটচল্লিশ চাওয়া। কত বলছে? কত? আঠাইশ। ও বিয়াল্লিশ তেতাল্লিশ। এই দেখছেন বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা দাম বলছে। কেমন টার্গেট বিক্রি করার? পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা, এই যে লাস্ট পঁয়তাল্লিশ হাজার হলে কিন্তু এটি ছেড়ে দেবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এ পাশে দেখছি বেশ কয়েকটা দাম দর চলছে, আমরা একটু দেখি কি অবস্থা, কত দাম বলছে।
একচল্লিশ দাম লাগাই।
কত বললেন ভাই?
কত বলছেন?
চল্লিশ কেজি চল্লিশ।
চল্লিশ। এটা এটা কত চাইলেন ভাইয়া লাস্ট? পঁয়তাল্লিশ আর চল্লিশ। বয়স কেমন? বয়স দুই দাঁত। পঁয়তাল্লিশ চল্লিশ। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে আর এটা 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 এটা
দাম পাঁচপান্ন,
পাঁচপান্ন। এটা কত হলে ছাড়া যাবে?
দুই এক হাজার কম পঞ্চাশ।
দুই এক হাজার কম পঞ্চাশ। বয়স বয়স চার দাঁত। যে পাশে একটা দাম দর চলছে, আমরা একটু দেখার চেষ্টা করছি।
হ্যাঁ
কত কত বললেন ভাই? কত বললেন?
হ্যাঁ ভাই,
কত বললেন?
কানে কানে বললাম তো।
মানে কানে কানে কেন আপনারা ডিরেক্ট একটু বলার চেষ্টা করবেন, তাহলে আমাদেরও ভালো হবে।
উনি দাম হ্যাঁ না, মানে কানে কানে বলাটা আমাদের হচ্ছে কি, আমরা কানে কানে বললে আমাদের সুবিধা হয়। পাশের লোক দাঁড়িয়ে, পাশের লোক দাঁড়িয়ে থাকে, ওনার কাস্টমার আছে, ওনার কাস্টমার, হ্যাঁ অন্য কাস্টমার আছে।
ও মানে পাশে কাস্টমার আছে। ও
আমরা বললাম ধরে নেন একচল্লিশ, এখন ওরা বলবে আমরা চলে আসবো, ওরা তো দাম চাইবে লাস্টে পঁয়তাল্লিশ, পাঁচশো এক হাজার বাড়া দিয়ে নিয়ে নেয় আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে তখন ঝামেলা হয়, হ্যাঁ এই জন্য কানে কানে মূলত বলার চেষ্টা করেন।
হ্যাঁ তখন ঝামেলা হয় আর কি, ওই জন্য কানে কানে বললে একটু সুবিধা হয়। আমি একচল্লিশ বলছি, একচল্লিশ
কত বললেন? একচল্লিশ। আর ভাইয়া কত চাইলেন লাস্ট?
লাস্টে চাইলাম পঁয়তাল্লিশ ভাই,
পঁয়তাল্লিশ আর একচল্লিশ। এই যে দেখেন, ঠিক আছে। তাহলে এটা সর্বোচ্চ কত বললেন আপনি?
একচল্লিশ বলছি।
একচল্লিশ। আর ভাই কত চাইলো?
গাড়ির লোক লম্বা আছে, পঁয়তাল্লিশ চাইছে।
পঁয়তাল্লিশ। তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। কিনেন, আমরা আশা করি কেনা হবে আপনার। আমরা এটা দেখানোর চেষ্টা করছি। এই পাশে আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট, দেখানোর চেষ্টা করছি আজকের বাজারের ক্রস জাতের মোটা তাজা করানো উপযোগী বকনা গরুর দাম। ভাই কি খবর, ভালো আছেন?
ভালো আছে ভাইয়া।
এই যে এটা ভাই কত দাম চাচ্ছেন?
এটা দাম চাইছি তো আটচল্লিশ ভাইয়া।
আটচল্লিশ। কত কি কয় ভাইয়া?
হ্যাঁ দাম কত? বিয়াল্লিশ তেতাল্লিশ।
টার্গেট কেমন বিক্রি করার?
টার্গেট মানে পাঁচ হাজার হলে দিত পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। বয়স ছিল কেমন ভাই?
হ্যাঁ বয়স কেবল দুধাত ভাইয়া।
বয়স কেমন ছিল? দুই দাঁত। আচ্ছা ভাইয়া ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।